হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেল যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের প্রতিষ্ঠানটি জয়দেবপুর গাজীপুর অবস্থিত। এই মুহূর্তে ঈদের তৃতীয় দিন আমরা কিন্তু আজকে ওপেন করে ফেললাম আশরাফ এন্টারপ্রাইজ। আশরাফ এন্টারপ্রাইজ আপনাদের সেবায় সবসময় নিয়োজিত আছে। আপনারা যারা জরুরি আমাদেরকে ফোন করেন বা মালামাল দরকার, তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা করা। আজকে কিন্তু আমরা শোরুম ওপেনের সাথে সাথে আমরা একটা গাড়ি বিক্রি করে ফেলেছি। এটা হলো সান্দি কোম্পানি মিনি বুরাক 2 গাড়ি। তো এই গাড়িটার ভিডিও আজকে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করতেছি। তার সাথে সাথে আপনাদেরকে অবগত করতে চাই, আমাদের ফুললি আমাদের অফিস কিন্তু এখন খোলা। আগামীকাল থেকে আপনারা যারা আমাদের ভিডিও দেখছেন এবং আমাদের সাথে যোগাযোগ রাখছেন, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটা করা। আগামীকাল অর্থাৎ 11ই জুন, আজকে 10ই জুন, আগামীকাল 11ই জুন আমরা ফুললি কিন্তু আমরা অফিস করবো ইনশাআল্লাহ। আপনারা যারা দূর দূরান্ত থেকে আমাদের ভিডিও দেখছেন এবং আমাদের সাথে কন্টিনিউ যোগাযোগ রাখছেন, তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই আগামীকাল 11 তারিখ আপনারা কিন্তু আমাদের সার্ভিস 100% পাবেন। বন্ধুরা, আজকে আমরা 10 তারিখ, আজকে আমরা অফিস খোলার সাথে সাথে আমরা একটা গাড়ি বিক্রি করেছি। এটা সান্দি কোম্পানির মিনি বোরাক 2 গাড়ি। এটা 6 সিটের গাড়ি, এটা 4 ব্যাটারি 6 সিটের গাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। এই গাড়িটা কিন্তু একমাত্র আশরাফ এন্টারপ্রাইজে পাবেন। সান্দি কোম্পানির অরিজিনাল গাড়ি দেখেন, আমরা কিন্তু খোলার সাথে সাথে আমরা গাড়িটা বিক্রি করে ফেলেছি ইনশাল্লাহ। অরিজিনাল পর্দা টর্দা লাগানো কমপ্লিট, সবকিছু কমপ্লিট ইনশাল্লাহ। আপনারা যদি চান তাহলে চলে আসতে পারেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে কিন্তু এই গাড়িটা ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটা বিক্রি করেছি, আমাদের সিরিয়াল নাম্বার 5579। এই সিরিয়ালের গাড়িটা আমরা সবকিছু রেডি করে ফেলছি। আমাদের ব্যাটারিটা উঠাবো, তারপরে কিন্তু আমাদের সমস্ত গাড়ি ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দিব। তো বন্ধুরা, আপনারা যারা এই গাড়িটা চাচ্ছেন, ইয়া ছাড়াও আমাদের কাছে সান্দি কোম্পানি মিনি 1, মিনি বুরাক 2 এবং অনেক বাউসিট গাড়ি আমাদের কাছে আছে। আপনারা যদি ওই গাড়িগুলো চান তাহলে ওই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে সব ধরনের গাড়ি কিন্তু এক জায়গাতে ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই গাড়িটা কিন্তু অনেক উন্নত মানের গাড়ি। এটা 4 ব্যাটারির মধ্যে ভালো মানের একটা প্রোডাক্ট। হ্যাঁ, এই গাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা 4 ব্যাটারি অনেক উন্নত মানের গাড়ি। আশরাফ এন্টারপ্রাইজে আসলে আপনারা এই গাড়িটা পেয়ে যাবেন। এই গাড়িটার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন মিউজিক বক্স, রুম লাইট, তারপরে এই যে মিউজিক বক্স, প্রত্যেকটা জিনিস কিন্তু সবকিছু অনেক উন্নত মানের। এই যে দেখতে পাচ্ছেন লাইট, মিউজিক বক্স এবং রুম লাইট, ভিতরের লাইট, সামনের লাইট, আরো কিছু বাকি আছে, লুকিং গ্লাস, অন্যান্য জিনিস কিন্তু আমরা লাগানোর বাকি আছে। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের দক্ষ টেকনিশিয়ান সবকিছু লেগিয়ে ফেলবে এবং সবকিছু লাগানোর পরে আমরা গাড়িটা ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে দিব। যাই হোক বন্ধুরা, আপনাদের সাথে শেয়ার করলাম আজকে সব আজকে ঈদের তৃতীয় দিন চলতেছে। তো যারা আপনারা আমাদের ভিডিওটা দেখছেন, আমাদের সাথে যোগাযোগ রাখছেন, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা দেরি না করে চলে আসবেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে কিন্তু এই সব ধরনের গাড়ি এবং ব্যাটারি ইনশাল্লাহ পেয়ে যাবেন। বন্ধুরা, আজকের মতো বিদায় নিব। বিদায় নেওয়ার আগে আপনাদেরকে একটু স্মরণ করে দিতে চাই, বর্তমান এই গাড়িটার মূল্য হলো 2,85,000 টাকা। এটা 4 ব্যাটারি 6 সিটের গাড়ি, 4 ব্যাটারি 6 সিটের গাড়ি। এটার বর্তমান প্রাইস হলো 2,85,000 টাকা। যারা এই গাড়িটা নিতে চান দেরি না করে চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে। আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ এই গাড়িটা পেয়ে যাবেন। বন্ধুরা, আমরা আজকের মতো বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে আমাদের চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর আমাদের ঠিকানা ধান গবেষণা 2 নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।